শাহিনুল ইসলাম, অধ্যক্ষ শাহিনুল ইসলাম ভাইকে কথা রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. বাংলাদেশ জামায়াতে ইসলামী শুভাঢ্যা এক নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই সংক্ষিপ্ত পথসভা ও গণসংযোগের সম্মানিত সভাপতি, সঞ্চালক, উপস্থিত মেহমানবৃন্দ, আমার সামনে উপস্থিত সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় ভাইরা, আপনারা জানেন বা আমরা সকলে আমরা অবগত আছি, সারা দেশে আগামী নির্বাচনের একটি আবহাওয়া শুরু হয়েছে। এই দেশে দীর্ঘ সতেরো বছর, দীর্ঘ তেরো হতে সতেরো বছর পর্যন্ত জনগণ অন্যায়, অনাচার, লুটপাট এবং চাঁদাবাজি, গুম, খুনের আয়নাঘরের প্রভাবে জনগণ অতিষ্ঠ হয়ে উঠেছিল। জনগণ এখন আর চাঁদাবাজি পছন্দ করে না, জনগণ আর সন্ত্রাস পছন্দ করে না, জনগণ আর জমি দখল, ভূমি দখল পছন্দ করে না। জনগণ একটি সুন্দর সুষম বৈষম্যহীন একটি রাষ্ট্র দেখতে চায়, যেখানে সকলে মিলেমিশে একাকার হয়ে ভাই ভাই হয়ে চলাফেরা করবে। আমরা স্পষ্ট বলে দিতে চাই, এই দেশে যদি কল্যাণ আমরা করতে চাই, এই দেশের মানুষের যদি ভাগ্য পরিবর্তন করতে চাই, এই দেশের সকল মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব হবে না। এই জন্য প্রিয় এলাকাবাসী, এই দেশকে সুন্দরভাবে ন্যায় ও ইনসাফের ন্যায় ও ইনসাফের ভিত্তিতে গড়ে তোলার জন্য আমরা আমাদের সম্মানিত কেরানীগঞ্জ ঢাকা তিন আসনের ভাই বোনদের সহযোগিতা আমরা কামনা করছি। সম্মানিত তৌহিদি জনতা, সম্মানিত এলাকাবাসী, আমরা সকলে এই এলাকায় এই দেশের সন্তান, সকলে আমরা এই এলাকার মানুষ, সকলেরই এই দেশের শান্তি এবং শৃঙ্খলা আমাদের সকলের প্রয়োজন। কাজেই আমরা আগামী দিনে এই দেশের সুন্দর একটি দেশ হিসেবে গড়ে তোলার জন্য আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। বাংলাদেশের জামাত ইসলামী স্পষ্টভাবে দৃষ্টি আকর্ষণ করেছে, আমার জাতির লোকেরা, আমরা যদি ক্ষমতা আমাদেরকে সুযোগ ক্ষমতা যাওয়ার সুযোগ করে দেন, আমরা নিজেরা অন্যায় করি না, আমরা ইনশাল্লাহ অন্যায় করতে দিব না। আমরা চাঁদাবাজি করি না, আমরা ইনশাল্লাহ চাঁদাবাজি করতে দিব না। আমরা মাদক সেবন করি না, আমরা ইনশাল্লাহ মাদকের ব্যবসা এবং।